মাগুরা মোহাম্মদপুরে বড়লিয়া মেলায় সাত মাসের গর্ভের বাচ্চাসহ গরু জবাই করে মাংস বিক্রির অভিযোগ উঠেছে এক কসাইয়ের বিরুদ্ধে। মেলার মাঠে কসাইয়ের দোকানে পড়ে থাকা গরুর বাচ্চা দেখে মেলার লোকজন হইচই শুরু করলে কসাই মাংস নিয়ে পালিয়ে যায়। তখন ওই গাভীর অর্ধেক মাংস বিক্রি শেষ। রবিবার বাংলা আঠাশে পৌষ বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরাজি তারিখ বিকালে মাগুরা মোহাম্মদপুর বড়লিয়া মেলায় এ ঘটনা ঘটে। স্থানীয় সাংবাদিকরা খবর পেয়ে ঘটনাস্থলে তথ্য সংগ্রহ করতে গেলে রাজীব মৃধা ও তার লোকজন সাংবাদিকদের বাধা দেন। বিস্তারিত দেখুন রাজু আহমেদ রনির প্রতিবেদনে।
আমি শামীম আহমেদ, আমার বাড়ি মোহাম্মদপুর থানার নারায়ণপুর গ্রামে। বড়লিয়া মেলায় একটা গরু জবাই করা হয়েছে, তার পেটে অনেক বড় বাচ্চা, বাচ্চা সহ গরু জবাই করা হয়েছে এবং সেটা বিক্রি করে মানুষকে খাওয়াই দেওয়া হচ্ছে। এর কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না এবং মেলা কমিটি কোনো পদক্ষেপ নিচ্ছে না।
আসছি বড়লিয়া মেলা দেখতে, গোসাটায় একটা গরু জবাই হয়েছে, তার পেটের ভিতরে বাচ্চা পাওয়া গেছে সাত মাসের। কমিটির লোকজনকে বলা হলে তারা কোনো গ্রাহ্য করেনি, সেই গোশ বিক্রি করা হয়েছে এই মেলা বাজারে।
সাত মাসের বাচ্চা সহকারে গরু জবাই করে বেচতেছে, কমিটির লোকে কোনো পদক্ষেপ নিচ্ছে না। বড়লিয়া মেলায় বিচার চাই,
আমরা দুষ্ট বিচার সরকার।
হ্যাঁ, আমরা সুস্থ বিচার চাই।
এই বড়লিয়া বাজার গরুর হাট, এই বড়লিয়া মেলায় সাত মাসের বাচ্চা সহ জবাই করা হয়েছে, সেই গোশ এই মেলায় বিক্রি করা হচ্ছে, কেউ পদক্ষেপ নিচ্ছে না।
আবার ক্যান্সেল করেন।
ভাবমূর্তি নষ্ট হয়। ভাই ভাইজান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলি একটু, সাংবাদিক ঠিক আছে, বুঝছি।